আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MH Farzana. গত পর্বে আপনাদের কালিদাসপুর উত্তরপাড়ার ভিডিওটি দেখিয়েছিলাম। অনেকেই কালিদাসপুর দক্ষিণ পাড়ার ভিডিওটি দেখতে চেয়েছিলেন, তো আজ আপনাদের ঘুরে দেখাবো কালিদাসপুর দক্ষিণ পাড়ার কিছুটা অংশ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার অন্তর্গত কালিদাসপুর গ্রাম একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী গ্রাম। এর দক্ষিণাংশ বা দক্ষিণ পাড়া এই গ্রামের অন্যতম প্রাণকেন্দ্র। গ্রামীণ ঐতিহ্য, কৃষিনির্ভর অর্থনীতি, সামাজিক বন্ধন এবং মুক্তিযুদ্ধকালীন অবদান সব মিলিয়ে কালিদাসপুর দক্ষিণপাড়া একটি অনন্য জনপদ হিসেবে পরিচিত। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে কালিদাসপুর দক্ষিণপাড়া এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের সাক্ষী। এ পাড়া অনেক যুবক মুক্তিকামী বাহিনীর সঙ্গে যোগ দেন। মুক্তিযোদ্ধাদের সহায়তায় স্থানীয় মানুষজন আশ্রয়, খাবার এবং তথ্য সরবরাহ করতেন। যুদ্ধ শেষে এ পাড়ার কয়েকজন শহীদ হন এবং তাদের স্মৃতিচারণ এখনও স্থানীয়দের মতে গর্বের অনুপ্রেরণা যোগায়। সময়ের সঙ্গে সঙ্গে এবং নিকটবর্তী প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমে শিক্ষার প্রসার ঘটেছে। বর্তমানে অনেক শিক্ষার্থী কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে এবং কেউ কেউ সরকারি বেসরকারি চাকরিতে নিয়োজিত। বিদেশে প্রবাস জীবনকারী যুবকরাও এ পাড়ার উন্নয়নে ভূমিকা রাখছেন। Kalidashpur Dokkhin Para শুধু একটি গ্রাম নয়, বরং ইতিহাস, ঐতিহ্য, ধর্মীয় সম্প্রীতি, কৃষি ও সংস্কৃতির মিলিত রূপ। মুক্তিযুদ্ধের স্মৃতি থেকে শুরু করে আধুনিক উন্নয়ন যাত্রা সবকিছুই এ পাড়া মানুষের জীবন ও সংগ্রামের গল্প বলে। এই অঞ্চলের সামাজিক ঐক্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।